বৃহত্তারিণী পুজো উপলক্ষে বর্গভীমা মন্দিরে ভক্তদের ভিড় ভক্তদের সুরক্ষা দিতে মন্দির চত্বরে বাড়ানো হয়েছে পুলিশের নজরদারি কথিত আছে বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য এই দেবীর পুজো করা হয়ে থাকে লাল সুতোর ঢাকা পুরুষদের ডান এবং মহিলাদের বাম হাতে ধারণ করা এই পুজো নিয়ম বিপত্তারিণী ব্রত সাধারণত মহিলাদের ব্রত এই ব্রত কমপক্ষে তিন বছর পালন করা হয়ে থাকে বিভিন্ন জায়গার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে ঐতিহ্য প্রাচীন ইতিহাস বিজয় জর্জরিত বর্গ ভীমা মায়ের মন্দিরে সকালে দেখা গেল বিপত্তারিণী পুজো উপলক্ষে ভক্তদের আনা গোনা তেরো রকম ফুল তেরো রকম ফল তেরোটি পান তেরোটি সুপারি এবং তেরো কাছা লাল সুতোতে তেরো কাছা দুর্বা দিয়ে তেরোটি গীত বেঁধে ধাগা তৈরি করতে হয় ব্রাহ্মণ দ্বারা আম্রপল্ল সহ ঘট স্থাপন করে নাম গোত্র সহযোগে পুজো দেয় বাঙালি মেয়েরা পুজোর পর শোনা হয় বিপত্তারিণী ব্রত কথা যা এই পুজোর অন্যতম অঙ্গ আজ মন্দিরে এই বিপত্তারিণী পুজো উপলক্ষে রাজ্যের বিভিন্ন জেলার মানুষেরা পুজো দিতে আসেন এই মন্দিরে মন্দিরে ব্যাপক পরিমাণে ভিড় হওয়ায় ভক্তদের সুরক্ষা দিতে তুমলুক থানার পক্ষ থেকে বাড়ানো হয়েছে পুলিশের নজরদারি যাতে ভক্তরা সোনার গয়না ও টাকা পয়সা নিজের দায়িত্বে রাখে সেই কারণে বারবার তমলুক থানার পক্ষ মাইকিং করে সতর্ক করা হয় মানুষের ভিড় এবং কিভাবে ভিড় হচ্ছে আজকে আজকে ব্রহ্ম মুহূর্ত থেকে মায়ের পুজো আরম্ভ হয়েছে ব্রহ্ম মুহূর্ত থেকেই ভক্তজনের সমাগম এবং সব ভক্ত ত্রয়োদশ ফল ফুল সংকসারী নিয়ে মায়ের কাছে পুজো নিবেদন করছে এবং দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তির জন্য ভক্তজন এসে মায়ের কাছে প্রার্থনা করছেন চলবে এ একদম সন্ধ্যা পর্যন্ত মায়ের সন্ধ্যারি পর্যন্ত ভক্তগণের আনাগোনা আছে আজকের দিনের মূল উদ্দেশ্য দেবী ভগবতী বর্গবিমা রূপিন্নয় মহাসঙ্কট নাসিনীর জন্য দেবী ভগবতী বর্দভীমা মায়ের কাছে বিপত্তানের রূপে পুজো নিবেদন হয়েছে সেই বিপদনারিণী দুর্গারূপে পূজিত হয়েছে সেই বিপত্তারিণী দুর্গা দুর্গার পুজো নিবেদন ত্রয়দ ফল ফুল মায়ের কাছে আনছেন ভক্তজন এবং সবার কাছে এবং ভক্তজন মা যা কিছু প্রার্থনা মায়ের কাছে নিবেদন আমার নাম প্রণব চক্রবর্তী আজকে এখানে পুজো দিতে এসেছি আজকের বিপদারিণী ব্রত সংসারে মঙ্গলের জন্য আমরা এই পুজোটা করে থাকি এটা বরগহীমা মন্দির এই মন্দিরে না এলে আমাদের এখানে সেই জন্য আমরা এখানে এসেছি আমার নাম তুষি আজকে তো বিপত্তারিণী ব্রত বাড়ির সবাই মঙ্গলের জন্য পুজো দিতে আসা হয়েছে এটা হয়ে নিয়ম বলতে ফল আছে এর মধ্যে তেরার রকমের ফল দড়ি আছে তারপরে মিষ্টান্ন সব রকমের ফল কি আজকের নিয়ম আজকের নিয়ম হচ্ছে তারা রকমের ফল তারা রকমের ফুল আর মিষ্টান্ন দিয়ে মা বারভূমি কাছে পুজো দিতে এসেছি এটা যুগ যুগ হয়ে আসছে যে মা বারভূমির বিপদ আরিনী গত এটা পুজোর পরে এই যে হ্যাঁ এটাও একটা নিয়ম এটা আমরা ঘরে ঘরে যে করে তাদের বামন মন্ত্রটা বলবে আমরা মন দিয়ে শুনবো আশ্চর্য করে যে বামন ওইটা বতটা কথা বত কথাই বলছে বামন বত কথাই বলছে সেটা মন দিয়ে আমাদের শোনার দরকার আবার নাম রূপালী চক্রবর্তী